মরণের সময়, মরণের সময় আমাদের জবানে আল্লাহ কালেমা তৈয়বা নসিব করে দিন। মরার সময় যেন আমরা কালেমা পড়তে পড়তে দুনিয়ার থেকে মরতে পারি। ওগো আল্লাহ, চলে তো যাওয়াই লাগবে, কিন্তু কবরের জন্য তো কোনো কিছুই নাই। চলে তো যাইতে হবে এমন একটা জায়গায়, যেই জায়গায় মানুষ দুই দিন পরে আর ফিরাও তাকায় না। আল্লাহ, চলে তো যাওয়া লাগবে এমন একটা জায়গায়, যে জায়গায় দিনের বেলাও মানুষ যায় না। ওই কবরে রাত্র যায়, দিন যায়, কেউ একবার ফিরা তাকায় না। কবরের পাশে গিয়া কেউ একবার দোয়া করে আসে না। ওই কবরবাসীরা জানায়, ও ভাইরে একটু দাঁড়াও, একটু দোয়া করে যাও, আমরাও তো তোমাদের মতো দুনিয়ায় চলছি, দুনিয়ায় খাইছি, দুনিয়ায় ঘুরেছি, আজকে কবরে রইছি রে ভাই, কিছু দিয়া যাও। আরে ভাই, আর সুযোগ হয় না। আজকে আমি আজকে দুনিয়ায় গরম হইলে গরমের জন্য আমি বেশি সহ্য করতে পারি না গরম। এখন শীত পড়ে গেছে, রাত্রিবেলা যখন শীত বেশি পড়ে যায়, রাত্রে যখন শীত বেশি পড়ে যায়, এই শীতের অনেকের অনেক কষ্ট হয়, বিশেষ করে যাদের ঠান্ডার সমস্যা তাদের আরো বেশি সমস্যা হয়। এই শীতের ভিতরে আমি আপনি যদি মরিয়া যাই রে ভাই, এই শীতের ভিতরে যদি মরিয়া যাই, আরে কনকনা শীতের ভিতরে আমাকে আপনাকে কবরে রেখে আসবে আল্লাহ। এই শীতের ভিতরে আমি আপনি কেমনে থাকবো?
আরে আজকে দুনিয়ায় শীত লাগলে আমরা কত সুন্দর জিনিস ব্যবহার করতেছি, কম্বল ল্যাপ ব্যবহার করি। আর যদি এই শীতের রাত্রে মরে যাও, এই শীতের রাত্রে মারা যাওয়ার সাথে সাথে, আরে ভাই,
আরেক মালা আসতেছে, আরেক মালা শিখে
শীতের রাত্রে মারা যাওয়ার সাথে সাথে তোমাকে আমাকে এই পানি দিয়া গোসল করাইয়া, ঠান্ডা পানি দিয়া যদিও গোসল নাও করায়, গরম পানি দিয়া গোসল করায় শীতের ভিতরে, ও মা তোমাকে 5টা কাপড় দিয়া, ও ভাই তোমাকে 3টা কাপড় দিয়া এমন করে রেখে আসবে। দুনিয়ায় জীবিত আছো, দুনিয়ায় জীবিত আছো, আরে তোমাকে সবাই দেখতেছে। তোমার শীতের কষ্ট দূর করার জন্য তোমার আব্বা তোমাকে কাপড়ের ব্যবস্থা করে দিচ্ছে, তোমার মায়ে তোমাকে ব্যবস্থা করে দেয়, মারহাবা,
5 টাকা। চলো।
তোমার বাপের তোমাকে ব্যবস্থা করে দিচ্ছে। আর ওই এমন একটা গহীন স্থানে যেতে হবে, ওইখানেতে তুমি শীতের ভিতরে একা একা থাকবা। তুমি দুঃখে থাকলা কি সুখে থাকলা আর কেউ খবর নিবে না। আল্লাহ।